তো আজকে যখন অসীমদা রয়েছেন এখানে, তাহলে কবি লড়াই হোক না।
হয়ে যাক, ডেফিনেটলি। আসুন আপনি।
ঠিক আছে, হয়েই যাক তাহলে। আমরা দুজন আজ জীবন এবং মরণ এই পালাটি করছি। আমি মরণের পক্ষে আর জীবনের পক্ষে তুমি থাকবে আজ এই সভ্য সভাকক্ষে। জীবন আর মরণেতে জি বাংলাতে কবির লড়াই, জীবন আর মরণেতে জি বাংলাতে কবির লড়াই, জীবন আর মরণে। তুমি জীবনের পক্ষে মরণ হয়ে আমি দাঁড়াই, জীবন আর মরণে জি বাংলাতে কবির লড়াই, জীবন আর মরণে।
আনন্দ রসাস্বাদিতে জীবের সৃষ্টি এ জগতে, মরণ কেন দুঃখ দিতে, মরণ কেন দুঃখ দিতে, এ ধরাতে নিয়ে ছোটাই।
শোনো শোনো বন্ধু, আমি মরণ না থাকিলে মধুর হয় না সৃষ্টি লীলে, পুরাতনকে ঝেড়ে ফেলে আমি পুরাতনকে ঝেড়ে ফেলে নূতন করে জগৎ সাজাই। জীবন আর মরণ।
এ দেহ পুরাতন হলে দুঃখ হয় না বৃদ্ধ মরলে, কেন কালী কাদায় কেড়ে নিলে, কালী কাদায় কেড়ে নিলে, নয়ন জলে ভাসি সবাই।
জীবন আর মরণ। তুমি এমন জায়গায় আমাকে আঘাত করলে। তবে শোনো বন্ধু, জীবন মরণ যাহার হাতে, আমিও চলি যে তার ইশারাতে। জীবন মরণ যাহার হাতে, আমিও চলি যে তার ইশারাতে। আমি কি চাই দুঃখ দিতে, আমি কি চাই দুঃখ দিতে, নিয়তির বাধ্য সবাই। জীবন আর মরণ।
হাসি কান্না ভাঙা গড়া
বিশ্ব চরাচর, এরই মাঝে বাঁধে মানুষ
মিলনের ঘর। একদিন চলে যেতে হবে আমরা জানি তাই, তবু একজন চলে গেলে ছাড়ি দুঃখের হায়। এই জন্য বন্ধু বলি
তোমারই গোচর,
এই বিশ্বখানা ঈশ্বরের এক বিরহ বাসর।
তোমার কথায় আপাতত শান্ত হলো মন, ভুলিতে পারি না স্বজন বিয়োগ বেদন। মালিক বলে কেহ যদি থাকে এই জগতে, দেখা হলে বলবে তুমি তাহারও সাক্ষাতে। নিষ্ঠুরতা ছেড়ে যেন হয় সে সহৃদয়, কালিকাদার মতো যেন আর কারো না হয়।
বাবা শোনো, নীতি নীতি জীবগণে যায় যম ঘরে, তথাপি যাহারা থাকে তারা মনে করে আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়। ইহার চাইতে কি আশ্চর্য বলো মহাশয়, একদিন আমাদের চলে যেতে হবে। অন্তরে অন্তরে দেখো না ভেবে, তবে কালিকাদার এখনো ঘটেনি মরণ, প্রতিদিন জি বাংলায় হতেছে স্মরণ। এই যে মরণের মাঝে সে তো বেঁচে আছে, চেয়ে দেখো কালিকাদা আমাদেরই কাছে। কে বলেছে কালিকাদা গেছে মরে? জীবিত রয়েছে তার কর্মের ভিতরে। এটা জেনে রেখে তার সুকর্মের ফল, তার কথা স্মরণ করলে আসে চোখের জল। ভালো কর্ম করে সবাই জীবিত থাকিবে, এই শিক্ষা দিয়ে গেছে কালিকাদা ভবে, সেই শিক্ষা দিয়ে সবাই চলিবারে চাই। এইটুকু বলে গেলাম শোনো জীবন ভাই, তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাচ্ছি আমার কাব্য আলোচনা। সবাইকে জানাই আমি অভিবাদন, সকল চরণে প্রণাম করি অর্পণ। শান্তনু দাদা আমার মশা নয়, প্রণাম করি আমি তাহার পায়। এই যে পালকজি রয়েছে সভায়, আমি আগে প্রণাম করি তাহার পায়। আবার ওই গাঙ্গুলি বাবু সবার মধ্যে আছে, প্রণাম করি আমি তাহারও কাছে। মধুশ্রী দেবী আমার হাতে তালি দেয়, কি আনন্দ হয়েছে উদয়। যিশু দাদা আমার মশা নয়, আজই প্রণাম করি তাহাদের পায়। আমাদের জীবন মরণ মিলন হয়ে গেল। প্রেমানন্দে বন্ধুগণ হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। জয় বাবা, জয় হরিচরণ।
শান্তনুদা।
রোজই যখন এই সেটে ঢুকি, প্রথম চোখটা যায় একবার কালিকাদার ছবির দিকে, মনটা আনচান করে, মানে সবই আছে কেন কি যেন নেই। অসীমদার এই কবির লড়াই শুনে একটু শান্ত হলো মনটা, কোথাও যেন ব্যাপারটা বুঝতে পারলাম যে ছবির দিকে না দেখে কাজের দিকে তাকালে হয়তো বেটার সুবিধা হবে, অ্যাটলিস্ট আমার জন্য। তো তার জন্য অসীমদাকে অসম ধন্যবাদ সে পথটা দেখানোর জন্য। পঙ্কজ, তোমার পারফরমেন্সের দুটো পার্টে হয়েছে। প্রথম যে পার্টটা তুমি গানটা গাইলে, যার উপরে বিচার করবো, দারুণ গেয়েছো। আর আজকে বোধহয় অসীমদা ছিল বোধহয়, আর কোথাও চ্যালেঞ্জ দেখতে পারলাম আমি। তোমার এর আগের এপিসোডে যাই গলার প্রবলেম ছিল, নিশ্চয়ই সেগুলো এখনো আছে, কিন্তু সেটা আমি শুনতে পারিনি, কেননা তুমি সেটা বুঝতে দাওনি। সেটাই কিন্তু একটা ভালো পারফরমেন্সের চিহ্ন। সেকেন্ড ব্যাপার, অসীমদার সঙ্গে গান করা অত সোজা না, তুমি একেবারে টক্কর দিয়ে গিয়েছো, তার জন্য একটা বিরাট ব্যাপার। কোথাও একটা গর্ব হচ্ছে যে তুমি আমাদের ছেলে, আর অসীমদাকে দেখাতে পারলাম জি সারেগামাপার পার্টিসিপেন্ট কি রকমের গান গাইতে পারে, এটা আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। আর বাকি সবাই যারা কোরাস, যারা সাথে সঙ্গ দিয়েছে, সবাইকে আমার প্রণাম। খুব ভালো লাগলো, thank you.
অসীমদা প্রণাম আপনাকে। চোখের জল আটকে রেখে এইভাবে পারফর্ম করা যায়, এটা আপনারা দেখিয়ে দিলেন প্রথমে। সত্যি যেটা শান্তনুদা বললেন একদম ঠিক, এই এনার্জিটা আমাদের হয়তো দরকার ছিল আজকে, যেটা পারফর্ম গানের মধ্যে দিয়ে আপনি বুঝিয়ে দিলেন, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। পঙ্কজ, প্রথম পারফরমেন্স তোর ভালো হয়েছে, কিন্তু আরো ভালো হলো তুই যখন সেকেন্ড টাইম ওনার সঙ্গে গাইলি। এটা একজন গুণী মানুষের সঙ্গে গান করা, স্টেজ শেয়ার করলে মনে হয় এটা।
মানে আমার জীবনে প্রথমবার আমি এভাবে কবির লড়াই দেখলাম, এত সুন্দর লাগছিল, এত ভাল লাগছিল আমার। Outstanding performance both of you. Thanks Zee Bangla কি এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পেলাম।
Thank you.
Asim जी, आपको मेरा प्रणाम। आपको सुनना, यहाँ पर आपको इस तरह देखना मेरे लिए एक अविस्मरणीय, एक असाधारण अनुभव था। बहुत खुशी हुई आपसे मिलकर। एंड पंकज जी, मैं बहुत दिन से ऑब्जर्व कर रही हूँ आपके बारे में कि जब आप स्टेज पर नहीं होते हैं तब आप एक आम इंसान की तरह हैं, आप दूसरों से हंसते हैं, बोलते हैं, बट जैसे ही आप स्टेज पर आते हैं, जब आप गाना स्टार्ट करते हैं, तब ऐसा लगता है कि भगवान से आपको जो then मिली है उससे उसे यूज करके आप पूजा करने लगते हैं। उस समय वो डर, वो कंपटीशन, वो सारी सोच, उन सबसे परे होकर आप खुद को इस तरह समर्पित कर देते हैं कि वो परफॉर्मेंस किसी ऊंचे स्तर पर चला जाता है and that's a wonderful thing. So absolutely a divine performance.
Thank you ma'am.
ধন্যবাদ, thank you so much জাজেস। অসীমদা, আপনি যদি কিছু বলেন।
আমি সর্বপ্রথম জি বাংলা সারেগামাপার সমস্ত পরিবারের সদস্যবৃন্দ এবং যারা এখানে বিচারক মণ্ডলী রয়েছেন প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। কালিকাদার শ্রীপাদ পদ্মে আমার ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করি। আমি এখানে এসেছিলাম কালিকাদার প্রাণের টানেই, আর এখানে আসার পরে উনি যে আমাকে কত ভালোবেসেছিলেন, আমি সে ভালোবাসা কোনো জন্মে সেদিন আমি শোধ দিতে পারবো না। তবে তিনি আমাদের মধ্যে আছেন, এখনো তার অনুভব আমি করি। আমাদের সকলের মধ্যে তিনি থাকবেন। আর এখানে এসে আমি অনেক কিছু শিখেছি, আরো শিখতে চাই আমি। আমার যতটা অভাব ছিল দাদা আমাকে বলে বলে দিতেন, আপনারা আমাদের বলে দেন। এর মধ্যে দিয়ে আমার মনে হয় পৃথিবীর মধ্যে সঙ্গীত শিক্ষার এত সুন্দর প্ল্যাটফর্ম আছে বলে আমার মনে হয় না। তাই সবাইকে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি, আমার বক্তব্য আমি শেষ করছি।
অসীমদাকে ইনফ্যাক্ট আমাদের পরিবারের তরফ থেকে একটু সম্বর্ধনা জানাতে চাই।